বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার কলিজার টুকরা বোনেরা, আপনারা কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন, ভালো থাকেন এই করি। আজকে বিনা ওভেন বিনা গ্যাস ছাড়া এই সুন্দর একটা ডেজার্ট বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছি, দেখি হয় কিনা ট্রাই করব। তো এই ডেজার্টটা বানানোর জন্য নিয়ে নিচ্ছি জেলি, এটা জেবেন কিরি চিজ, এটা দিরিমুট ও এটা গ্যাসতা, হালিব মোকাচ্চাপ, দুধ, আর এটা নেডু, এগুলো নিয়ে নিছি। এখন একে একে সবগুলি কিছু দিয়ে দিব। তো একে একে সবগুলি দিয়ে দিব। এটা জেবেন কিরি দিয়ে দিলাম, গ্যাসটা দিয়ে দিলাম। আমার কাছে কেকের ক্রিম নাই তো এর জন্য এটা দিয়ে দিলাম তিরিমুত, এটা জেলি, এটা মিল্ক। দেখি কেমন হয় ফার্স্ট টাইম। আমি দিয়ে দিলাম আমার পরিমাণ মতো। এটা নেডু দুইটা দিয়ে দিলাম। আর এটা দিয়ে দিব এখন হালিব মোকাচ্চাপ কন্টাক্স মিল। তো এখানে সবগুলি জিনিস দিয়ে দিছি। এটা না জাল করতে হইব না কোনো কিছু করতে হইব, খুব টেস্ট হবে। কালকে ওমান থেকে মেহমান আসবে, তো তাদের জন্য আর কি আমি বানাই রাখলাম, দেখি কেমন হয়। ভালো হলে তো শেয়ার করুম, আর খারাপ হলে তো শেয়ার করুমই না। তো এটা হয়ে গেছে মাশাল্লাহ। এটা যে পরিমাণ টেস্ট হয়েছে না বলার মতো না, অনেক টেস্ট হয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ। এত টেস্ট যে হয়েছে একবার যে খাইব সে বলতে পারবো না। যদি আপনাদেরকে খাওয়াইতে পারতাম তাহলে বলতে পারতেন যে কী ধরনের টেস্টটা যে হয়েছে মাশাল্লাহ। তো আমি এখানে একটু জিলি সিটা দিয়ে দিব, দেখি থাকেনি।
বিসমিল্লাহ। আমার মান সম্মান ইজ্জত রাইখো আল্লাহ, আমার বইনগোর সাথে শেয়ার করুম। এটা কিন্তু আইসক্রিম হিসাবে আবার অনেক স্বাদ। আমি একটু মুখ দিয়ে উঠাই দেখলাম টেস্ট করে। তো জেলিতে তো সুগার আছে, এর জন্য আর কি আমার পরিমাণ মতো সামান্য একটু কন্ডেন্স মিল্ক দিছি। তো এটাকে এখন অ্যালুমিনিয়াম দিয়ে ফ্রিজে রেখে দিব সারা রাত। তো এটার মধ্যে ক্রিমের দরকার আছে, কেকে যে ক্রিমটা দেন ওই ক্রিম, ওইটার দরকার আছে। তো আমার কাছে তো ওই ক্রিমটা নাই, জানি না জমবে না না জমবে, অবশ্যই জমবে ইনশাআল্লাহ, আশা রাখি। তো এই তো, তো এখন ফ্রিজে দিয়ে দিই। আর একটা দেখলাম আইসক্রিম হিসাবে কেমন হয়, এটা দেখবো। আইসক্রিমও অনেক স্বাদ হইব। এই তো আমার আইসক্রিম বা ডেজার্ট যেটাই হোক হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, শুকুর রব্বিল আলামিন। তো এটাকে এখন আপনাদের দাওয়াত খাওয়ার জন্য। মাশাল্লাহ, মাশাল্লাহ, অনেক টেস্ট হয়েছে। কালকেই আর সফট। তো আলহামদুলিল্লাহ, আমি যেমন চাইছি এমনই হয়েছে। তো এই যে আপনাকে দিব না, ডাইকে রেখে দিলাম। কেমন লাগলো আমার এই জিনিসটা? ভালো লাগলে like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন। তো এই ঠান্ডার সময়, এই গরমের দিনে এই জিনিসটা সেই হবে, ট্রাই করে দেখবেন যে না করছেন। তো আলহামদুলিল্লাহ, ইয়ানি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই তো আমার এটা আইসক্রিম বলেন, ডেজার্ট বলেন, যেটাই বলেন, আলহামদুলিল্লাহ অনেক টেস্টিকর। এর মতো মনে হয় স্বাদ কিছু নাই। আমি বললাম, যত আইসক্রিমই কিনা খান না কেন দোকান থেকে, যত ডেজার্টই খান না কেন দোকান থেকে কিনা, এর মতো স্বাদ তো জীবন হইব না। তাই আল্লাহ হাফিজ, মাসসালামা, bye, good night. এখন রাত 12:30 বাজে, আমাদের বাসায় লোক আসছে তো ওমান থেকে, কাজ করছি, এর জন্য দেরি হয়ে গেছে। একটা কষ্ট মনের মধ্যে, বাংলাদেশটা কোন পর্যায়ে চলে গেছে, একটা বাইকে পাথর দিয়ে এটাই মাইরা ফেলাইতাছে আর সবাই তাকাই তাকাই দেখতাছে, ভিডিও করতাছে, লাইকিন কেউ থামানের মতো নাই। ওরে যদি সবাই মিল্লা জাক্কা ধরে, তাহলে ওই কি পারে এই কাজটা করার জন্য? লাইকিন আমার হিসাবে আমি একটা কথাই বলবো যে এই পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট জাতি আমরা বাঙালি জাতি, সবচেয়ে খারাপ জাত আমরা বাঙালি। আর এর কোনো বিচার হয় না। রিমান্ড, কি রিমান্ড, কোন রিমান্ড, কিসের রিমান্ড? একে এই একটা মানুষ মাইরা ফেলাইছে, আবার একে রিমান্ডে নেওয়ার লাগে? আরে শ্বশুর বাড়িতে নিয়ে খাওয়াইবো।